আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি kuti bari আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি প্লাস্টিকের বোতল দিয়ে একটি lemon শেপ flower vase তৈরি করে দেখাবো। প্রথমে এক লিটারের একটি সেভেন আপের বোতল দুই পাশ কেটে মাঝের অংশ ফেলে দিব। এবার বোতলের সামনের অংশ এবং পিছনের অংশ একসাথে করে সুপার গ্লু দিয়ে আটকে নিব। এখানে বড় চামচ দিয়ে তিন চামচ ওয়াটার বোতল নিলাম, সাথে তিন চামচ পেপার গ্লু আর পরিমাণ মতো পানি নিয়ে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেছে। এবার একটি কোনির সাহায্যে একটু একটু করে বোতলের চারপাশে প্রলেপ দিয়ে নিব। এই কাজগুলো ধীরে ধীরে করতে হবে। আমি ভিডিও শর্ট করার জন্য টেনে টেনে আপনাদের দেখাচ্ছি। এবার হাত দিয়ে চেপে চেপে সমান করে বারো ঘন্টা রেখে দিব। চলে এলাম বারো ঘন্টা পর। এবার দুশো বিশ নাম্বার স্যান্ড পেপার দিয়ে ভালোভাবে ডলে পলিশ করে নিব। এবার একটা মোটা সুই দিয়ে চাপ দিয়ে দিয়ে গর্ত করে নিব। আপনার ইচ্ছে মতো ছোট বড় অসংখ্য গর্ত করে নিতে পারেন। এবার অ্যাক্রিলিক কালার দিয়ে রং করে নিব। প্রথমে হালকা অরেঞ্জ কালার করে নিব। এটা শুকানোর পর শেড আনার জন্য হালকা করে উপরে হলুদ কালার দিয়ে দিচ্ছি। রং শুকানোর পর আমি ক্লিয়ার varnish দিয়ে দিচ্ছি। কাঠের ফার্নিচারে যে ক্লিয়ার varnish দেওয়া হয়, এটা সেই ক্লিয়ার varnish. আমাদের কাজগুলো ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।